আর আমার যে এক্সপিরিয়েন্স, আমার যে পথ চলা, এটাই যথেষ্ট। এই এক্সপিরিয়েন্সগুলো এনাফ। কারণ আমি একটা স্ট্রাগলার, আমি ফাইটার। একটা মিউজিক ভিডিও হবে যেটাতে হিরো থাকবো আমি। যদি সবগুলো আমি করি, আজকে যে কাজ শুরু করি তাহলে 3 বছর লাগবে শেষ করতে, দুইটা রেটার দিয়ে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
হ্যাঁ, ঈদে আসবে the last ডন, যেটার সুরকার কম্পোজার জাভেদ আহমেদ কিসলু, আর গানটি লিখেছে সুরিত সুফিয়ান। এটা বললাম তো, সমাজের বিভিন্ন অসঙ্গতি নিয়ে একটা একটা মিউজিক ভিডিও হবে যেটাতে হিরো থাকবো আমি। তো আমরা কিছু ফাইটিংয়ে যাবো, যেন মানে আছে না, যারা খারাপ কাজ করে তাদেরকে, যারা মানুষকে অত্যাচার করে, শিশু পাচার করে, ধর্ষণ করে, যাদের বিচার হয় না, কিন্তু আমরা ভুলে যাই। একটা 3 দিন বাংলাদেশে থাকে একটা ইস্যু, তারপর নতুন ইস্যু হয়, সেটা চাপা পড়ে যায়। তা একটা গান তৈরি করব, আমার শক্তি যতটুকু সেভাবে আমাদের মানে যতটুকু সাধ্য আছে আমরা তার মধ্যে একটা মিউজিক ভিডিও বানাচ্ছি, যেটা সৈকত নাসির, বাংলাদেশের প্রমিনেন্ট ফিল্ম ডিরেক্টর, সেই কাজটা করছে। এবং এখানে র্যাপ পার্ট আছে, এখানে একটা কয়ার আছে, এখানে একটা হিরোইনের এন্ট্রি থাকবে যে আমাকে এসব নিধনে হেল্প করবে। অনেক গল্প তৈরি হচ্ছে আর কি এখন। এটা ঈদে আসবে ইনশাল্লাহ। না, এসব নিয়ে ভাবি না এখন, আমি আমারটা লিখি। অনেকে ওই কিছু আছে তোমার কমেন্ট বক্সে থাকে, ফেসবুক বীর, কিছু আছে স্ক্রিনশট বীর, এরা কিন্তু ওই আলোচনার ভিতরে ঢুকে না যে কেন কথাটা বলা হচ্ছিল এবং এই কথাটার আউটপুটটা কী হইতে পারে বা দীর্ঘমেয়াদী ফলাফলটা কী, আবার আমার অবস্থানটা কী, এগুলো অনেকে বুঝে না, বা সে যে সব বুঝবে তা না। একটা সময় দেখা যাচ্ছে যে কী হতো, একটা তারকার একটা খবর আসবে চিত্রালিতে, বিচিত্রায়, আনন্দ বিচিত্রায়, মানে ম্যাগাজিনগুলোতে একটা পত্রিকায় একটা ছবি আসতো একটা হিরোইনের বা একটা হিরোর বা একটা ফিল্ম মেকারের, এগুলো নিয়ে মানুষ খুব উজ্জীবিত থাকতো। আর এখন ফেসবুক হওয়াতে আমাদের বেগিং স্টার যাদেরকে বলি, ভিখারি শিল্পীরা, আমরা কী করি, বেগ করি, আমাকে প্লিজ আমার সাথে থাকেন। ফলোয়াররা খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে। যে ফ্রেন্ড সে কিন্তু সবারই ফ্রেন্ড, সে যেখানে কোনো সেলিব্রিটির সন্ধান পায় সে তারই আপু ভাইয়া হয়ে যায়। তো আমরা seeking for share and like, like শেয়ারের জন্য আমাদের সর্বস্ব বিলিয়ে দিচ্ছি আমরা। তো বই আসলে এগুলো হবে না, যেগুলো হবে স্টোরি টেলিং। আমি যেগুলো বইতে আসার কথা ছিল বা ফেসবুক স্ট্যাটাসে আসছে, এগুলো আমি একটা নতুন পডকাস্ট টাইপের করছি, 15 মিনিটস উইথ আসিফ। ওই গল্পটা থাকবে, আমি নিজে স্টোরি টেলিং করবো। এটাই বই। মানুষ বই পড়ার ধৈর্য রাখে না, আর বইয়ের বিপণন ব্যবস্থাটাও বাংলাদেশে নাই, সুতরাং ওই ধরনের চিন্তা থেকে বেরিয়ে আসছি। তবে আকবর 50 not out, এই বইটা যেটা আমাদের সোহেল অটল লিখেছে আমার উপর বায়োগ্রাফি, সেটার একটা ইংরেজি ভার্সন একটা ইন্টারন্যাশনাল কোম্পানি থেকে আসবে, সেটার ইংরেজি ভার্সন চলছে আরও ছোটো আকারে, যেন এটা ইন্টারন্যাশনালি জিনিসটা পাবলিশ করা যায়, সেই কাজও চলছে। স্বভাবে আমি সেটেল ডাউন করি, কারণ আমার একসাথে অনেক কাজ, বিদেশ ট্যুরে আমার আমি তো ব্যবসা বাণিজ্য কিছু করি না, আমি গানই গাই, অন্য কোনো পেশা আমার নাই। তো আমার বিদেশ ট্যুর শুরু হচ্ছে, ইউরোপে, আমেরিকায় ট্যুর হবে, এশিয়াতে ট্যুর হবে, পাশাপাশি মুম্বাইতে নতুন একটা কাজের ক্ষেত্র শুরু হলো। বাংলাদেশে আমার নিজস্ব নিজস্ব প্রোডাকশন আছে, যেখান থেকে আমার গান রিলিজ করতে হবে। তো এগুলো নিয়ে এখন ব্যস্ত আছি। ফাঁকে ফাঁকে আমি নিজে এডিটিং প্যানেল বসাচ্ছি আমার অফিসে, যেখান থেকে আমি একদম স্টুডিও সহ কাজটা যেন কুইক রিলিজ করতে পারি। যেমন আমার প্রায় ৩,৫০০ গানের মধ্যে আমার মালিকানায় আছে ৭০০-র মতো গান, আর অন্যান্য কোম্পানির মালিকানায় যে গানগুলো লিরিক ভিডিও নেই, একটা মিউজিক ভিডিও দূরের কথা, একটা স্টুডিও ভার্সনও নেই। তো সেগুলো করতে গেলে আমি হিসাব করে দেখলাম, যদি সবগুলো আমি করি, আজকে যে কাজ শুরু করি তাহলে 3 বছর লাগবে শেষ করতে, দুইটা এডিটর দিয়ে। তো এই কাজগুলো আমাকে করতে হবে যেন মানুষ ইন্ডিভিজুয়ালি, শুধু জুকবক্সে না, ইন্ডিভিজুয়ালি আমার গানগুলি পায়। না রিমাস্টার, গান যা গানের জায়গায় থাকবে, শুধু এডিটিং হবে, নতুনভাবে লিরিক ভিডিও আসবে। না না না, এটা আমার ইচ্ছা, আমি আলাদা আলাদা সাবজেক্টে যাওয়ার যে গতানুগতিক না। আর আমার যে এক্সপিরিয়েন্স, আমার যে পথ চলা, এটাই যথেষ্ট। এই এক্সপিরিয়েন্সগুলো এনাফ। কারণ আমি একটা স্ট্রাগলার, আমি ফাইটার, যে কারণে আমি এখনও বাচ্চাদের সাথে কাজ করতে পারছি। অনেক কেউ থাকবে, থাকতেই পারে। তুমি ফলে বিষ মিশাচ্ছ, সেই ফল খেয়ে তোমার বাচ্চা মারা যাচ্ছে। তুমি যে কাজটা রং করছো, সেই রঙের শিকার তোমার ছেলে হচ্ছে। তুমি বাস চালাচ্ছ এলোপাতাড়ি, আরেক বাসের নিয়ে তোমার সন্তান মারা যাচ্ছে। এগুলো তো হবে না। এগুলো অ্যাওয়ারনেসের জন্য কথা বলতে হবে, যেগুলো আমি শিখে আসছি সেগুলো আমাকে জানাইতে হবে, এবং সেটার জন্য আমি অলরেডি একটা ইউনিট তৈরি করে ফেলছি। আমি দ্রুততম সময়ের কাজটা শুরু করব।